আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা রাজনীতি বিষয়ক এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং আমাদের মিডিয়াতে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব বা নতুন এনসিপির যারা স্টুডেন্ট লিডার, তারা কয়েকটা খুব কঠিন শব্দ বলে, এগুলাকে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনে পরিষ্কার করে ক্লিয়ারলি আপনারা যাতে সাধারণ জনগণ বুঝতে পারেন এভাবে আমি বলার চেষ্টা করব। এর মধ্যে একটা শব্দ হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। রাষ্ট্র এবং সরকারের পার্থক্য কী, এই দুইটা জিনিস জাস্ট এক দুইটা লাইনে খুব কুইকলি আপনাদেরকে আমি বলার চেষ্টা করব একটা উদাহরণের মাধ্যমে। ধরেন আপনি একটা বাড়ি ভাড়া নিলেন, লন্ডনে বা বাংলাদেশে আপনি একটা বাড়ি ভাড়া নিলেন, অথবা আপনি লং টাইমের জন্য একটা দোকান লিজে নিলেন। তাইলে আপনি যখন একটা ভাড়া নেন বা একটা দোকান যখন লিজে নেন, তাহলে কিন্তু ওই লিজ এগ্রিমেন্টের মধ্যে লিজের কয়টা পার্টি থাকে। একটা হচ্ছে যারা ভাড়া নিবে, যারা লিজ নিবে, আর একটা হচ্ছে যারা ওই সম্পদের মালিক। হ্যাঁ, এখন ওই সম্পদের মালিকের সাথে যে ভাড়াটিয়া, তার একটা চুক্তি থাকে, ভাড়া চুক্তি অথবা লিজের চুক্তি। ওই লিজের চুক্তিতে কিন্তু লেখা থাকে যে আমি তোমাকে এটা 25 বছরের জন্য আমার দোকান দিচ্ছি, কিন্তু তুমি এখানে কতটুকু ভিতরে চেঞ্জ করতে পারবা। তুমি যে একটা ধরো মুদির দোকান দিবা, মুদির দোকানে তুমি তোমার ইচ্ছা মতো শেলফ বসাতে পারবা, ইচ্ছা মতো তুমি মাল তুলতে পারবা, কিন্তু তুমি যদি এখানে দুইটা জানলার জায়গায় চারটা জানলা করতে চাও, অর্থাৎ যে আমার যে দোকানের বাহ্যিক যে কাঠামোর পরিবর্তন বা আমার বাড়ির যে বাহ্যিক কাঠামোর পরিবর্তন, স্ট্রাকচারাল পরিবর্তন, যেখানে এমনভাবে পরিবর্তন করলে আমার ফাউন্ডেশনে আঘাত আনতে পারে, এই টাইপের কোনো ধরনের পরিবর্তন করতে গেলে তোমাকে অবশ্যই আমার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে। এটা যেহেতু আমি বিজনেস ফিল্ডের মানুষ, বিজনেসের একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম। আপনারা যারা ইউকেতে বা ইউরোপের যে কোনো দোকানে, যে কোনো জায়গায় যখন আপনারা একটা দোকান ভাড়া নিতে চাইবেন, আপনাদেরকে লিজ এগ্রিমেন্ট সাইন করতে হয়। তখন কিন্তু ওখানে ডিটেলস এগুলো লেখা থাকে, আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না। তাহলে এখন আমরা রাজনীতিতে ফেরত আসি। রাজনীতিতে এই আমরা বলি যে রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, রাষ্ট্রের সকল, আমরা বলি না সার্বভৌম রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, ক্ষমতার মালিক জনগণ। তাহলে জনগণকে যদি আপনি ওই দোকানের মালিক হিসেবে ধরেন, আর সরকার অর্থাৎ রাজনীতি যারা করে, রাজনীতি করে নির্বাচন করে যারা ভোটে জিতে আসে, সরকার গঠন করে, তারা হচ্ছে ভাড়াটিয়া। তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য, 5 বছরের জন্য আপনাকে শাসন করার জন্য, সরকার চালানোর জন্য আপনি তাদেরকে কি করলেন, জনগণ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করলো। তাহলে তারা হচ্ছে ভাড়াটিয়া, যেহেতু তাদের পার্মানেন্ট ঘর না, পার্মানেন্ট রাষ্ট্রের মালিক কিন্তু জনগণ, আর সরকার হচ্ছে ভাড়াটিয়া। তাহলে এই সরকার এবং আপনার এই যে রাষ্ট্রের মালিক যারা, তাদের মধ্যে একটা চুক্তি থাকে যে তুমি 5 বছরে কি করতে পারবা, কি করতে পারবা না, কি করতে গেলে তোমার আবার তুমি এই এই কাজগুলো করতে পারবা, বাট এর চাইতে বেশি কিছু যদি করতে হয় তাহলে আমাদের পারমিশন লাগবে।
এই যে পারমিশন লাগবে, হ্যাঁ, এটাকে বলা হয় রেফারেন্ডাম। যে আমরা এই যে এনসিপির যে নতুন লিডার আছে, তারা যে বলছে যে আমরা একটা রেফারেন্ডাম দিব, যদি এই যে সংস্কারের প্রস্তাবগুলো চলছে, এই সংস্কারের প্রস্তাবের মধ্যে যদি বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐক্য না হয় এবং এই ঐক্য না হওয়ার কারণে ঐক্যমত্য কমিশন যদি কোনো ধরনের কনক্রিট সলিউশনে না আসতে পারে, তাহলে অবশ্যই যে মেইন মেইন কোর যে এলিমেন্টগুলো, এগুলো আমরা রেফারেন্ডামে দিয়ে দিব। রেফারেন্ডাম মানে হচ্ছে সকল জনগণের মতামত নেওয়ার জন্য একটা নির্বাচন। এই রেফারেন্ডামটা যদি না দেয়া হয় তাহলে কিন্তু সংঘর্ষ অনিবার্য। রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য হলো যে এখন এই যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কেন বলতেছি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই কারণেই বলতেছি যে আগের যে রাজনৈতিক বন্দোবস্ত, আগে যে রাষ্ট্র কাঠামো ছিল, যেভাবে সরকার গঠন হতো, যেভাবে রাষ্ট্র পরিচালিত হতো, এটা কিন্তু ফেল করেছে। এটা ফেল করেছে বলেই 15 বছরের জন্য, 15 বছর 17 বছরের মতো শেখ হাসিনার স্বৈরাচারী সরকার সমগ্র জনগণকে শোষণ করেছে, 100 কত বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে এবং আমাদের জনগণকে বঞ্চিত করেছে। জনগণের কোনো ধরনের ভাগ্যের উন্নয়ন হয় নাই। এটা যাতে পুনরাবৃত্তি না হয় এজন্য বলা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে হচ্ছে আমার আগের যে ঘরটা ছিল, আমি এটা এক ভাড়াটিয়াকে দিছিলাম, সে আমার সাথে মালিকের সাথে চুক্তি ভঙ্গ করে, মালিককে বঞ্চিত করে, মালিকের সাথে বেইমানি করে, চিটারি করে ওই বাড়িতে এমনভাবে স্ট্রাকচারাল পরিবর্তন এনেছে, ওই বাড়িটা এখন আর কোনোভাবে সংস্কার করা সম্ভব না। নতুন করে ওই বাড়িটা ভেঙে ফেলে নতুন করে ফাউন্ডেশন দিয়ে আমরা একটা নতুন বাড়ি করতে চাই এবং ওই নতুন বাড়ি এমনভাবে করব যাতে আমার ওই বাড়িটা ভেঙে না পড়ে। ওটাই হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। ওই নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে গিয়ে বলা হচ্ছে যে একটা মানুষ যাতে পরপর দুইবারের বেশি, পরপর হোক অথবা সারা জীবনে সে যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হয়। এটা ইংল্যান্ডেও আছে, এটা আমেরিকাতেও আছে। তাহলে একটা মানুষ যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারে, স্বাভাবিকভাবেই নতুন নেতৃত্ব তৈরি হবে। নতুন সে 2 বছর হলো, এরপরে আরেকবার পরবর্তী পর্যায়ে নতুন নেতৃত্ব আসতে বাধ্য। কিন্তু বিএনপি এটার বিরোধিতা করছে। এখন তুমি আরও শতটা শতটা সংস্কারে যতই তুমি ঐক্যমত করো, বেসিক যে জিনিস এবং যে জিনিসের কারণে একজনের হাতে ক্ষমতা চলে যায় এবং একজনের কথা পুরা দলের সবাই মানতে বাধ্য, এই জায়গায় যদি বিএনপি এগ্রি না করে তাহলে বিএনপি আসলে জনগণের সাথে বেইমানি করবে। এবং বিএনপি যতই বলুক আমরা জুলুমের শিকার, বিএনপিও আসলে আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো তফাৎ দেখা যাবে না। ধন্যবাদ।